নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যেটা আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো বরানগর কালী বাড়ি। তার পোষাকি নাম বরানগর সিদ্ধেশ্বরী কালী বাড়ি। খুব বেশি প্রাচীন না হলেও এর বয়স প্রায় সাড়ে তিনশো বছর। যাই হোক, আমি এ সম্বন্ধে যতটুকুন তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি সেটা আমি এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন শুনে নেওয়া যাক। প্রাচীন নগরী বরানগরে আছে বহু প্রাচীন মঠ ও মন্দির। পায়ে হেঁটে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই সমস্ত জায়গায় যেতেন। সেই সমস্ত স্থানে তার সঙ্গে থাকতো তার ভাগ্নে হৃদয় ও ভক্তবৃন্দ। জয়মিত্রের কালীবাড়ি, সিদ্ধেশ্বরী কালীবাড়ি, বরানগর কালীবাড়ি, কাঁচের মন্দির, পাটবাড়ি সহ নানা জায়গায় তিনি ঘুরে বেড়াতেন। তার তো ঈশ্বর সাধনা তো একমাত্র কর্ম ছিল, তাই তিনি ভক্তদের নিয়ে এবং ভাগ্নে হৃদয়কে নিয়ে বিভিন্ন সময়ে তিনি এসেছেন। এই বরানগর কালীবাড়ি যেটার কথা আমি বলছি, এটা তখন পাকা বাড়ি ছিল না, মানে পাকা মন্দির ছিল না, ছিল বেড়া দিয়ে একটা অস্থায়ী মন্দির এবং মাথায় ছিল টালির ছাদ। এখানে তিনি বহুবার তিনি এসেছেন। আর এর ঠিক পাশেই ছিল দরমার বেড়া দিয়ে একটা তেলে ভাজার দোকান। ঠাকুর যখন আসতেন তখন তো তিনি পায়ে হেঁটে আসতেন, আর তখন লোক বসতি ছিল না, ফাঁকা রাস্তা। দক্ষিণেশ্বরে তিনি পূজারী ছিলেন, পায়ে হেঁটে হেঁটে তিনি বরানগরে চলে আসতেন। বর্তমানে যে গোপাললাল ঠাকুর রোড, এইটাই ছিল প্রধান রাস্তা। যাই হোক, এই দোকানে, এই তেলে ভাজার দোকান, এটাকে বলা হতো ফাগুর দোকান। কোনো একজন ফাগু বলে কেউ দোকানটা চালাতো। এখানে তিনি কচুরি খেতে খুব ভালোবাসতেন। এখানে যখনই আসতেন তিনি এখানে কচুরি খেতেন। তা সেইটা এই ফাগুর দোকানের কচুরি এত বিখ্যাত হয়েছিল যে লোকমুখে প্রচারিত হয়েছিল যে ঠাকুর এখানে কচুরি খেতে আসেন। যাই হোক বন্ধুরা, এবার আমি আসি কালীবাড়ির প্রসঙ্গে। তা চলো যাওয়া যাক।
লোকমুখে এটির নাম বরানগর বাজার কালীবাড়ি, কিন্তু এর আসল নাম হলো বরানগর সিদ্ধেশ্বরী কালীবাড়ি। বরানগর বাজারের কাছে একদম ঠিক তিন মাথার মোড়েই এই কালীবাড়ির অবস্থান। সিথির মোড় থেকে যে রাস্তাটি বরানগর বাজারের কাছে এসেছে সেই কাশীনাথ দত্ত রোড এবং গোপাললাল ঠাকুর রোড, যেটা এখান থেকে ডানলপ ব্রিজ অব্দি গেছে, এবং তৃতীয় রাস্তাটা এই সংযোগস্থল থেকে গেছে চিতপুর অব্দি কাশীপুর রোড। বর্তমানে এই রাস্তাটার নাম শ্রী রামকৃষ্ণ পরমহংস সরণি। এই তিন মাথার সংযোগস্থলেই ঠিক কালী মন্দিরটি অবস্থিত। যেটা বললাম, কালী মন্দিরটি লোকমুখের নাম হয়েছে বরানগর বাজার কালীবাড়ি বা বরানগর কালীবাড়ি, কিন্তু এর আসল নাম হচ্ছে বরানগর সিদ্ধেশ্বরী কালীবাড়ি। ইতিহাস ঘাঁটলে জানা যায় এই মন্দিরের বয়স সাড়ে তিনশো বছরের কিছু বেশি। তখন শহর কলকাতা গড়ে ওঠেনি, আর গড়ে উঠলেও তখন তার প্রথম অবস্থা বা শিশু অবস্থা। আশপাশে ঘন জঙ্গল, কাছেই গঙ্গা, এখান থেকে কিলোমিটার তাক দূরেই মা গঙ্গা বয়ে চলেছেন, যে গঙ্গার ধারে অজস্র মন্দির আছে। বরানগর বহু প্রাচীন জনপদ। সেই অরণ্য ঘেরা জঙ্গলে একজন ব্রাহ্মণ গড়ে তুললেন তিনি একটি মন্দির। হোগলা পাতার ছাউনি ঢাকা সেই মন্দিরে তিনি প্রতিষ্ঠা করলেন মা কালীকে। কথিত আছে ডাকাত দল, তখন প্রচুর ডাকাত দল এদিক ওদিকে ডাকাতি করে বেড়াতো, আর তাদের আস্তানায় ছিল মূলত জঙ্গল ঘেরা অঞ্চলে। তাই বরানগরেও জঙ্গল প্রচুর ছিল, এখানেও তারা ডাকাতি করে বেড়াতো। সন্ধ্যের পরে পথ চলতি মানুষদের থেকে লুটতরাজ করত এবং ক্ষেত্রবিশেষে তাদের কিছু মেরেও ফেলতো। সে যাই হোক, তৎকালীন সমাজে এটা খুব স্বাভাবিক ঘটনাই ছিল। তখন ইংরেজরাও আসেনি। সেই সময় ডাকাতেরা কোনো বড় ধরনের ডাকাতি করতে যাওয়ার আগে তার প্রাক্কালে এখানে পুজো দিয়ে যেত। সঠিকভাবে না জানা গেলেও বর্তমান প্রজন্মের কথা অনুযায়ী এই মন্দিরের প্রথম পূজারী ছিলেন ঈশ্বর তারানাথ চক্রবর্তী।
তিনি ছিলেন অষ্টম ঊর্ধ্বতন পুরুষ, মানে বর্তমান প্রজন্মের থেকে তিনি আট পুরুষ আগে এই মন্দিরের তিনি পূজারী ছিলেন। তার আগেও কেউ যদি থেকে থাকে সেটা বর্তমান প্রজন্ম তার কোনো ইতিহাস আমাকে জানাতে পারেনি। পরবর্তীকালে তারানাথ চক্রবর্তীর চতুর্থ উত্তর পুরুষ সন্ন্যাসী চরণ চক্রবর্তী এই মন্দিরের একটা সংস্কার করেন। হোগলা পাতার তৈরি সেই মন্দিরের তিনি বেড়ার একটি মন্দির তৈরি করেন এবং মাথায় টালির আচ্ছাদন দিতে সক্ষম হন। তখন টালির চালা মানে তিনি একটি আট চালা উম ছাউনিযুক্ত মন্দিরে রূপান্তরিত করেন। তারপর তার নাতি ঈশ্বর নারায়ণচন্দ্র চক্রবর্তী আর এক প্রস্থ সংস্কার করেন এবং মন্দিরে মায়ের মাথার উপর একটি পাকা ছাদ দিতে সক্ষম হন। সেও প্রায় স্বাধীনতার প্রাক্কালে। তারপর পুরুষাক্রমে মন্দিরের বিভিন্ন সময়ে সংস্কার হয়েছে। বংশ পরম্পরায় সংস্কার হতে হতে দু হাজার তেরো সালে মন্দিরের সর্বশেষ সংস্কার হয়ে বর্তমানে এটি একটি সম্পূর্ণ দ্বিতল একটি মন্দির তৈরি হয়। প্রজন্মের পর প্রজন্ম একটু একটু করে সংস্কার হয়েছে, ফলে এই মন্দিরটি খুব একটা পরিকল্পিতভাবে তৈরি হয়ে ওঠেনি। মন্দিরের দোতলায় রয়েছেন দেবাদিদেব মহাদেব এবং ভগবান হনুমানজি। একতলায় আছেন প্রধান দেবী কালীমা এবং তার সঙ্গে আছেন মা ষষ্ঠী, মা শীতলা এবং বাবা শনিদেব। অন্যান্য দেবতারাও আছেন। যেটা আমি বললাম, পরিকল্পনার অভাবে মন্দিরটি দোতলা হয়েছে ঠিকই, কিন্তু মন্দিরের কোনো চূড়া আজও পর্যন্ত নেই। এ ব্যাপারে আমি যখন তাদের প্রশ্ন করলাম, তার উত্তরে যেটা জানলাম, তারা মন্দিরটা আর এক প্রস্থ সংস্কার করতে চান, সেটাই হবে পূর্ণাঙ্গ সংস্কার। অর্থাৎ মন্দিরটার আশেপাশে কিছু জায়গা তারা অধিগ্রহণ করেছেন এবং মন্দিরটা আর একটা তল বাড়াবেন, অর্থাৎ মন্দিরটা তিনতলা করে সেখানে তারা চূড়াটা তৈরি করবেন। অর্থাৎ দোতলার ওপরেই হয়তো চূড়াটা হবে অথবা তৃতীয় তল উঠে তারপরে চূড়াটা করবেন, সেটা তাদের সামগ্রিক পরিকল্পনার মধ্যে রয়েছে। এবং আমাকে তারা যা জানালেন, এটা হতে আনুমানিক দুই থেকে তিন বছর আরো লাগতে পারে। বর্তমান সেবক এদেরই বংশধর শ্রী সৈকত চক্রবর্তী মহাশয়ের দেয়া তথ্য অনুযায়ী যেটুকুন আমি জানলাম, যে এই মন্দির তৈরি করতে প্রভূত অর্থের প্রয়োজন এবং তার জন্য তারা তহবিল সংগ্রহ করছেন। ভক্তরা অকাতরে দান করেন, তার নমুনা আমি সচক্ষে দেখে এসেছি। একটি বাক্সের মধ্যে দানপাত্র ছাড়াও একটি মন্দির উন্নয়ন প্রকল্প একটি বাক্সের মধ্যে সেখানে প্রভূত টাকা জমা পড়েছে। বরানগরবাসী বিশ্বাস করেন যে এই সিদ্ধেশ্বরী কালী মন্দির খুবই জাগ্রত। বাৎসরিক কালী পুজোর দিন খুবই ধুমধাম সহকারে এখানে পুজো করা হয়। সেদিন পরানো হয় রাজবেশ। বিশ্বাস করা হয় যে সেদিন কোনো ভক্ত যদি মায়ের কাছে কোনো মনস্কামনা পূর্ণ করেন তবে সেটা পূরণ হয়। আমি এইখানে সামান্য একটু ক্লিপ যোগ করে দিচ্ছি, যেটা আমাকে শ্রী সৈকত চক্রবর্তী মহাশয় আমার ভিডিওতে বলেছেন। আমি এখানে একটু উল্লেখ করে দিচ্ছি, তার মুখে সামান্য কয়েকটি কথা এখানে আমি জুড়ে দিলাম।
নমস্কার, আমি সৈকত চক্রবর্তী, বরানগর সিদ্ধেশ্বরী কালীবাড়ির বর্তমান প্রজন্মের একজন সেবক। বরানগর সিদ্ধেশ্বরী কালীবাড়ির ইতিহাস যদি আপনাকে ঘাঁটতে হয়, ঘাঁটতে ঘাঁটতে আমরা যেটুকখানি পাই, আমরা বংশ পরম্পরায় এই মায়ের সেবা করে যাচ্ছি এই আট পুরুষ ধরে। আমাদের বংশের প্রথম পুজো শুরু করেন তারানাথ চক্রবর্তী।
প্রতি বছর নিষ্ঠা ভরে এখানে রটন্তী ও ফলহারিণী পুজো করা হয়। আশ্বিন মাসের দুর্গাপুজো এবং চৈত্র মাসে বাসন্তী পুজোর সময় মহা সমারোহে এখানে নবরাত্রি উদযাপন করা হয় এবং সেটা হয় মন্দিরের দোতলায়। আগেই যেটা বলেছি, এখানে মা কালী ছাড়াও আছেন মা ষষ্ঠী, মা শীতলা এবং শনিদেব সহ অন্যান্য অনেক দেবদেবী। মন্দির নগরী বরানগরতে বহু প্রাচীন মঠ আছে, সেটা আমরা সবাই জানি। পায়ে হেঁটে ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই সব স্থানে যেতেন, সঙ্গে থাকতো ভাগ্নে হৃদয়। জয়মিত্রির কালীবাড়ি, পাটবাড়ি, জয়নারায়ণ ব্যানার্জি কালীবাড়ি সহ অন্যান্য মন্দির যেমন কাঁচের মন্দির, আলমবাজার মঠ, এখানেও তিনি ঘুরে বেড়াতেন। ঠাকুর যেখানে কচুরি খেতেন, যাদের কচুরি তার খুব প্রিয় ছিল, সেই ফাগুর তেলেভাজার দোকান আজও আছে। তবে সেটি এখন আর দরমা ঘেরা হোগলা পাতার ছাউনি দেয়া নেই, এখন সেটি একটি পাকা বাড়ি হয়েছে। তার নামটাও বদলে গেছে, নাম হয়েছে মুখরুচি। বরানগর রামকৃষ্ণ মিশনের বাৎসরিক ক্রোড়পত্রে সেটি একবার ছাপা হয়েছিল। আমি এখানে তার ছবিটা তুলে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার এই বরানগর কালীবাড়ি সম্বন্ধে যেটুকু ইতিহাস আমি সংগ্রহ করতে পেরেছি তার জন্য আমার কৃতজ্ঞতা জানাই শ্রী সৈকত চক্রবর্তী মশাইকে, যিনি এই মন্দিরের বর্তমান পূজারী। যদিও তিনি নিজেকে পূজারী বলেন না, তিনি সেবক বলে আমার কাছে পরিচয় দিয়েছেন। তা আজকের মতো আমি এখানে রাখলাম। পরে বরানগরের আরো অন্য কিছু ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আমি আসছি। সবাই ভালো থাকবেন। আপাতত রাখছি, চলি।